বুধবার ভোর থেকেই মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়ি নিউ আলিপুরে পৌঁছে যান আয়কর দপ্তরের আধিকারিকরা। চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও তারা কিন্তু সেখানেই থেকে যান। বুধবার রাত আটটা নাগাদ দুটি গাড়ি বেরিয়ে এলেও পরবর্তীকালে কিছু আয়কর দপ্তরের আধিকারিক তারা কিন্তু থেকেই যান তার বাড়িতে। শুধুমাত্র আয়কর দপ্তরের আধিকারিক নয়, তার বাড়ির সামনে মোতায়েন হয়ে যায় বিএসএফ জওয়ানরাও। তারাও কিন্তু বাড়ির বাইরে মোতায়েন থাকেন এবং চতুর্দিকে তারা দাঁড়িয়ে থাকেন সশস্ত্র। বাড়ির মধ্যে কাউকে ভেতরে প্রবেশ করতে দিলেও তারা কিন্তু বেশ কিছু জিজ্ঞাসাবাদ করছেন। এছাড়া বাকি কাউকে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে সকাল থেকেই যখন আয়কর দপ্তরের আধিকারিকরা এসে পৌঁছান, এর পাশাপাশি আরো চার জায়গাতেও তারা একযোগে তল্লাশি অভিযান চালাতে থাকেন। তাদের সঙ্গে অর্থাৎ যে সমস্ত ব্যবসায়ীর বাড়িতে এই তল্লাশি অভিযান চলে তার সঙ্গে এই স্বরূপ বিশ্বাসের বাড়িতে যে আয়কর অভিযান হচ্ছে তার কোনো যোগ আছে কিনা সেটা অবশ্য পরবর্তী সময়ে জানা যাবে। মন্ত্রী Arup Biswas টলিপাড়ার একটি বিখ্যাত নাম বলা যেতেই পারে, কারণ Tollygunge এর বিধায়ক তিনি। একই সঙ্গে তার ভাই Swarup Biswas টলিউডেরই শাখা সংগঠনের একটি চেয়ারম্যান পদেও তিনি রয়েছেন। তাই তার বাড়িতে এই আয়কর হানা অবশ্যই একটি অন্যরকম ব্যাপার আজকের দিনে দাঁড়িয়ে, এমনটা তো বলাই যায়। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।